এটা আমাদের বাসায় লাগানো কলমি শাক। এই কলমি শাক আর বাহিরের কেনা কলমি শাকের মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। এত সুন্দর শাক হয়েছে আর পাকোড়া খাবো না, সেটা কি হতে পারে? আপুর হাতের পাকোড়া তো আমার অনেক বেশি মজা লাগে। বড় আপুকে বললাম যে তুলে নিয়ে চলো এক্ষুনি, এক্ষুনি না কিছুক্ষণ পরে সন্ধ্যাবেলা এটা দিয়ে পাকোড়া করে দিবা। তো পরে আপু তুলে নিয়ে আসলো আর সন্ধ্যাবেলা বসে গেল পাকোড়া তৈরি করার জন্য। আগাগোড়াই শাক আমার খুব পছন্দের। পুঁই শাক, পালং শাক, লাল শাক, কলমি শাক। অল্প হলে তো অবশ্যই সেটা দিয়ে পাকোড়া হবে, আর বেশি হলে রান্না খাবো, এটাই তো নর্মাল। তো যেহেতু এখানে অল্প ছিল এজন্য পাকোড়াটা করা। তো ও হচ্ছে এটার মধ্যে যা যা প্রয়োজন সেগুলাই দিয়ে দিচ্ছিল, আর অনেক কিছুই মেবি মিসিং ছিল। বাহিরে বৃষ্টি হচ্ছিল, আমি যখন ভয়েস ওভার দিই তখনও টিপ টিপ বৃষ্টি, বাহিরে সাউন্ড পাওয়া যাবে হয়তো বা। তো এর মধ্যে আরও কিছু কিছু জিনিস দেয় যেটা স্বাদটা আরও বেড়ে যায়। তো সেটা ইনস্ট্যান্ট ঘরে না থাকায় শুধুমাত্র নর্মালি শাক দিয়ে ও ডিম দিয়ে যেভাবে করে সেভাবেই করছে, তাতেই এক প্লেট অনায়াসে খাওয়া যাবে। আমি পারি, সবারই পছন্দ, আমার পছন্দ, আম্মুর পছন্দ। তো আমাকে এনে তো রিভিউ দেওয়ার জন্য এনে বসাইছে আমাকে। এখন হচ্ছে আমি রিভিউ করব। তো আমার কাছে তো এটা এমনিই ভালো লাগে, সবসময় ভালো লাগে। আর এখনও লাগছিল, আর আমি ওকে বলছিলাম যে তোমার হাতেটা কিন্তু আরও অনেক বেশি মজা হয়, আজকে আরও অন্য দিনের তুলনায় মজা একটু কম হয়েছে। আর আপু আমাকে সেটাই বলছিল যে এটা এটা দেইনি, এটা কম, ওটা কম, এটা দেওয়া হয়নি, ওটা দেওয়া হয়নি, এই জন্য মজা একটু কম পাচ্ছ। তো যাই হোক, আমিও বলছিলাম, ও বলছিল, তো কথায় কথায় দুজনে গল্পে গল্পে অনেকগুলা খেয়ে ফেলছি। তো যাই হোক, আমি খেতে থাকি আর আপনারা দেখতে থাকেন। আর এভাবে অল্প শাক পেলে পাকোড়া করে খাবেন, অনেক মজা। Thanks for watching, Allah Hafiz, by. আর খাওয়ার সময় এত কথা বলতে হয় না, একটু বেশি কথা বলে ফেললাম। টাটা।